আমি এই গরুটা অন্যায় করে দাম করছে।
নিয়ে আসছিলাম, একটা বিক্রি হয়ে গেছে।
একটা বিক্রি করে ফেলেছেন? এই লাইনে এই কয়টাই নাকি?
না, ওই লালটা আরেকজনের ভাই, আমার এই
ও হ্যাঁ, জীবনেও যাবো ভাই, তো সন্ধ্যার সময় যাবো। এই হাটের ভিডিও করবো, করে তারপরে যাবো, সন্ধ্যার পরে যাবো।
আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারের গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আপনাদের সাথে শাহিন আলম। আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো ডুগডুগি বাজারের গরুর কালেকশন, কি কি গরু আছে সেই গরুগুলোই কিন্তু আপনাদেরকে দেখাবো। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে আসলে কতগুলা লাল শাহিওয়াল। চলেন আমি আপনাদের এটা সরাসরি গরু বেচা কেনার অবস্থা দেখাই। দেখেন মুরব্বী চাচা কিন্তু খুবই রাগ করছে, ব্যাপারী উনি গরু কিনবেন ঢাকার পার্টি, কিন্তু যিনি গরু বিক্রি করবেন আসলে উনি যে দামটা বলছেন ওই দামে কিন্তু গরু আসলে গরুর মালিক যিনি তিনি দিতে চাচ্ছেন না। দেখেন শেষ পর্যন্ত কি অবস্থা হয়, গরুটি আসলে বিক্রি করা হয় কিনা এবং কি অবস্থা হয়, দেখতে থাকুন ভিডিওটি। দেখেন আমি আপনাদেরকে দেখাবো যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি কিন্তু বিক্রয় করার জন্য খাবার বিক্রি করবে। দেখেন ওই দেখেন আসলে একটা ছোটাছুটি অবস্থা, জোর করেই কিন্তু মারার মতো করেই কিন্তু গরুটা আসলে নিয়ে গেলেন জোর করেই মূলত, কারণ টাকা দিয়ে দিয়েছেন অলরেডি, যার কারণেই কিন্তু গরুটি ক্রয় করে নিয়ে গেলেন। যে গরুটি দেখতে পাচ্ছেন এই যে আবার আপনাদেরকে দেখাই, এই গরুটি কিন্তু উনি কিনে নিয়ে গেলেন। এবং যে গরুটি দেখতে পাচ্ছেন গরুটি কিন্তু আসলে অনেক হুষ্টপুষ্ট একটি গরু, চাচার কিন্তু পছন্দ হয়েছে, যার কারণেই কিন্তু তিনি গরুটি সরাসরি ক্রয় করলেন। 1,35,000 টাকা দিয়ে গরুটি ক্রয় করে নিয়ে গেলেন। দেখতে পেলাম আপনারা এবং দেখলেন। এখন যে ব্যাপারীকে দেখতে পাচ্ছেন এই ব্যাপারী ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা বলবো, শুনুন কি কথা হয়।
ভাই গরু ভাই কটা নিয়ে এসছেন?
ভাইয়া পাঁচটা নিয়ে আসছিলাম, একটা বিক্রি হয়ে গেছে।
একটা বিক্রি করে ফেলেছেন? এই লাইনে এই কয়টাই নাকি?
না, ওই লালটা আরেকজনের ভাই, আমার এই দুই কালো আর এই দুই,
ও এই চারটা আপনার। কত বিক্রি করলেন ভাই সে গরুটা?
ওইটা বিক্রি করা হয়েছে 65 ভাইয়া, 1,65,000।
165?
হ্যাঁ,
1,65,000। সে ফিজিয়ান না শাহিওয়াল?
এটা হচ্ছে আপনার শাহিওয়াল,
শাহিওয়াল। এগুলা কত করে দাম চাচ্ছেন?
এটা হচ্ছে আপনার 70, 1,70,000 দাম তো।
170। সর্বশেষ কত হলে বিক্রি করবেন মনে করছেন?
সর্বশেষ বিক্রি করা যায় আপনার 150 হলে পরে বিক্রি করা যায়।
150 হলে বিক্রি করবেন তা না। আজকে খুব সুন্দর সুন্দর গরুর আমদানি হয়েছে বাজারে। ভাইয়ের বাসা কোথায় ভাই?
যে আমার বাসা হচ্ছে ঈশ্বরদী।
ঈশ্বরদী। ট্রাকে করে নিয়ে আসছেন গরু নাকি?
না, আমার নিজস্ব গাড়ি আছে।
নিজস্ব গাড়ি আসতে না?
চলেন সামনে আপনাদেরকে আরো কিছু দেখাই। দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা ফ্রিজিয়ানের বাচ্চা, সত্যি অসাধারণ এই ফ্রিজিয়ানের বাচ্চাটি।
আমরা যাবো আর
এবং একটি গরু দেখতে পাচ্ছেন আসলে শুয়ে আছে, কারণ গরুটি কিছুক্ষণ আগেই কিন্তু নাকাল দেওয়া হয়েছে। কারণ নাকাল দিলে কিন্তু প্রচন্ড পরিমাণে ব্যথা হয় সরাসরি, যেটা আমি আপনাকে দেখালাম না। এই যে আবারও কিছু গরু দেখাবো আপনাদেরকে। দেখেন গরু কিন্তু এই যে ব্যাপারে কিন্তু গরুর দাম দর করার জন্যই কিন্তু গরু দেখতে যাচ্ছে। এবং ওই যে একটা ভাই কিন্তু মাজায় হাত দিয়ে গরু দুটো মনে হচ্ছে সে খুবই ক্লান্ত এবং হ্যাঁ আসলে তার সাথে কথা বলতে মন চাচ্ছিল, কিন্তু সে তাকে দেখে যতটুকু মনে হলো সে খুবই ক্লান্ত, যার কারণে কিন্তু কথা না বলে কিন্তু চলে আসলাম। এবং তার গরুটা একটু দেখাবো। দেখেন গরুর স্ট্রাকচার কিন্তু সেই, কিন্তু আবার শিংগুলাও কিন্তু সেই রকম। এবং প্রত্যেকটা সাইড থেকেই কিন্তু গরুটা এবং এই যে দুটো গরু নিচ্ছে কিন্তু গরু দুটোই কিন্তু খুবই মার্জিত এবং ভদ্র গরু বটে। কারণ দেখেন আমি আপনাদেরকে কিছু গরু দেখাই, এখন একটা এমন একটা অবস্থা।
হ্যাঁ, পেছন সাইডে নিতে হবে, সামনে নেবো পেছনের সাইডে নেবো।
কিছু পেছনের সাইডের গরুর মাংস দেখাই আপনাদের সামনের সাইডে কিছু মাংস দেখাবো।
হ্যাঁ, পেছন সাইডে নিতে হবে, সামনে নেবো পেছনের সাইডে নেবো।
সুন্দর দেখানোর ছোট্ট একটা বাজার, যদিও এই যে গরুগুলো আজকে বাজারে
সন্ধ্যার পরে যাবো। বলেন।
কিনতে যায়, কিনতে চাইলে আসলে ওই যে দেখতে সুন্দর হলে কিন্তু
জি আচ্ছা, সন্ধ্যাবেলা দেবো নি,
তাই না, কিন্তু আসলে হয় না।
সন্ধ্যাবেলা দেবো নি।
সুন্দর একটা মাঠ
ভাই আসরের পর পর আমি যেতে পারবো না তো, কারণ আমি ভিডিও করবো, ভিডিও করে ইয়ে করবো, সময় লেগে যাবেন তো ভাই।
যে গরুগুলো দেখতে পাচ্ছেন আসলে বাজার সেরা গরুগুলো গরুগুলো প্রত্যেকটা গরু কিন্তু মাঝারি একেবারে 6-9 বছরের মধ্যে কিন্তু
হ্যাঁ, মাগরিব হয়ে যাবে ভাই। আমি মাগরিবের পর পরে মনে করেন বেরিয়ে পড়বো আপনার ওখানে, আপনার উদ্দেশ্যে।
যত গরুগুলা আছে তার মধ্যে কিন্তু কিছু কিছু মাঝারি গরু আছে।
ঠিক আছে ভাই? আচ্ছা ঠিক আছে।
দিচ্ছি আপনাদের দেখেন, এই যে দেখেন দেখতে পাচ্ছেন যে পেছন সাইড
আচ্ছা, আপনার ভাগ্নে বলে রেখেন, যার সময় নিয়ে চলে যাবো না। আচ্ছা ঠিক আছে।
সৌন্দর্য। আপনি যদি চান ইচ্ছা করলে কিন্তু এখানে গরুগুলো উপভোগ করতে পারেন ডুগডুগি বাজারে এসে, এবং এখান থেকে বাজার থেকে কিন্তু গরু ক্রয় করার মাধ্যমে আপনার শখের করতে পারেন।
কি হয় নাকি এগুলো সহজে?
এই দেখেন দেখতে পাচ্ছেন একটা ব্যাপারে কথা বলছে, সে আসলে গরুটা তার গরু বিক্রি হবে না, সে এই গরুর কথা বলছে। একটু দেখে নিলাম কি অবস্থা হয়। আরো সামনে দেখাবো আপনাদেরকে আরো কিছু গরুর ভিডিও দেখাবো। যাতে করে গরুর ভিডিও দেখে আপনারা অনেক জানতে পারেন এবং জানতে পারেন গরু ক্রয় করার সময় এবং গরু ক্রয় না হলে আসলে সেটা দেখে তাই ভিডিওগুলো করি। আপনারা যারা গরু ক্রয় করতে যারা গরু কিনতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই চলে আসবেন ডুগডুগি পশুর হাটে। এখানে সুন্দর গরু আছে, সেই গরুগুলো দেখতে কিন্তু মাজার মধ্যে সবচেয়ে ভারী।
কটা নিয়ে এসছো ভাই গরু? তিনটে।
এই গরুগুলো দামও কিন্তু
তিনটে নিয়ে এসছো। এই তিনটেই?
গরুগুলো মূলত কত হয়েছে বা মূলত কেমন সুন্দর হতে বলতে আমরা গরুগুলোর সাথে কিন্তু এইবারে খুব প্রভাব হচ্ছে। গরুগুলো খুবই সুন্দর এবং নরম কোয়ালিটি, নরম বডি। আপনি ইচ্ছা করলে কিন্তু গরুগুলো কিনে নিয়ে কালেকশন করতে পারেন আপনার। কারণ আমি যখন এই গরুগুলো ভিডিও করছিলাম, সত্যি আমার মনের ভিতর থেকে মনে হচ্ছে এই।